আচ্ছা, এই ফুল থেকে মধু কিভাবে খাবা?
এই কাটে কাটে এই পর ওই পানিতে ভিজিয়ে রাখি।
কাদা দেবো
মানে তুমি একটু বলো তো বোঝায়।
কাইটা নিচ থেকে, হেইয়ের পরে পানিতে ভিজিয়ে রাখে, তারপর মধু হয়।
হ্যাঁ, তোমরা কি করবা?
এই ছইলে ফুল পারবো।
এই যে ছইলে গাছ নাকি এটা?
জি।
আচ্ছা, এই যে এই ফুল পেড়ে কি করবা?
এই তো মধু খাবো।
মধু খাবো।
আজ থেকে তোমরা এখন ফুল পারবা, পেড়ে নিয়ে বাসায় নিয়ে রাখবা, তারপর
জি। জি। ওই কাটে ধুয়ে যাবো, ধুয়ে দেবো, আর সকালে এই পর ওটা উঠে এই পর খাবো।
মানে মনে করো এখান থেকে ফুল পারলা, পেড়ে বাসায় নিয়ে যাবা, নিয়ে ওটা কাটবা, কেটে কি মানে পানি টানি দিতে হবে নাকি এমনি?
পানি পানি দেওয়া লাগে প্রথমবার।
পানি দেন।
মানে যে কোনো একটা পাত্রে পানি দিয়ে তারপরে ওটা ভিজা রাখবা, তারপরে ওর থেকে যে মধুটা ওটা পানির সাথে মিশে যাবে।
ভিজে। জি।
আচ্ছা আচ্ছা, তা একটু পারো তো, একটু দেখাও তো কীরকম ফুলটা। তো বন্ধুরা, আপনারা আসলে ওদের মুখ থেকে যেটা শুনলেন, এই গাছটার নাম ছইলে গাছ। আর এই গাছে যে ফুলগুলো হয়, ওরা সাধারণত সেই ফুলগুলো সংগ্রহ করে। এই যে ওরা আসছে কয়েকজন মিলে, ওই ফুলগুলো এখন ওরা সংগ্রহ করবে। সংগ্রহ করার পর ওটা বাসায় নিয়ে একটা নির্দিষ্ট পাত্রে কিছু পানি দিয়ে ওই ফুলগুলো কাটবে, কেটে ওই পানিতে ভাসিয়ে রাখবে। এর পরবর্তীতে সেটাতে যে এই ফুলে তো সাধারণত মধু থাকে আমরা জানি, সেই মধুটাই মূলত ওরা খাবে, তাই না?
জি।
একটু দেখাও তো, আমার একটু দেখাও। এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম কি ছইলে ফুল না?
জি।
এটা কতগুলো লাগবে?
ধরেন 5-6টা।
5-6টা হলে হয়ে যাবে?
জি।
তা তোমরা তো লোকই তো 5-6 জন, তাই এই 5টা 6টায় হয়ে যাবে? কতটুকু হবে?
না, এত তো সবাই মিলে 20-30টা এরকম পারে।
মানে সবাই মিলে 20-30টা পারবা?
হয়।
আচ্ছা নাও রাখো তাহলে, পারো।
আচ্ছা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাছে কিন্তু বেশ ভালোই ফুল আছে, ফল আছে। আচ্ছা, এর তো ফলও হয়, ফলও তো খাওয়া যায়। তোমরা খাও এগুলো?
জি। জি, পাকলে তারপর খাওয়া।
মানে পাকলে ফলগুলো খাও, আর পাকার আগে যে ফুলগুলো তো আগেই ছিঁড়ে ফেলতেছে, তাহলে তো আর ফল হবে না।
জি। জি।
তাহলে কি হলো?
না, তারপরও ই হয়।
মানে প্রচুর পরিমাণে হয়তো, অল্প সংখ্যক ফুল পারলে বেশি ক্ষতি হয় না নাকি?
জি।
তো তোমার কি হয় যে তোমরা কি হও সবাই?
এই বান্ধবী হয় আলাই বন্ধু বন্ধু।
ও আচ্ছা, তোমরা বন্ধু। দেখি আমাকে একটু দেখাও। এই যে দেখুন, এটা ফুটে গেছে। এটাতে হবে?
জি জি।
না, এটা জি।
হবে, এটাতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো বেশি ফুটে গেছে, আর এটা দেখতেও কিন্তু চমৎকার। মানে এটা কোথা থেকে কাটবা, সামনে থেকে নাকি পিছন থেকে?
এই পিছন থেকে একুল থেকে এই জায়গাতে কেটে ফেলবো।
জায়গাতে কেটে ফেলে ওটা পানিতে ভিজা রাখবা।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি চমৎকার, আর ওদের প্রসেসটাও কিন্তু চমৎকার। আমি জানি না আপনারা এই প্রসেস আগে পরে কখনো দেখেছেন বা শুনেছেন কিনা। গ্রামের এই ছোট্ট বাচ্চাগুলো ওরা কিন্তু আসছে রাস্তার পাশে এই গাছগুলো থেকে ফুল সংগ্রহ করতেছে, আর এই ফুল সংগ্রহ করে ওরা কিন্তু এটা থেকে মধু বের করবে। আচ্ছা নাও রাখো।
কয়টা হলো?
তিনটা।
তিনটা হয়েছে না? আর কয়টা লাগবে?
আরো মেলা কত লাগবে।
তা এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তোমরা কি এখন আর পারতে পারবা?
আর একটু কতক্ষণ থাকবো তারপর চলে যাবো।
আচ্ছা,
এবারে
পারছো? এটাতে কি হবে?
না,
ওইটা থেকে হবে না, এটা কলি।
কেন এটাতে হবে না কেন?
এটা কলি।
কলি?
এটা কলি, ওটা ফোটে নাই।
আচ্ছা দেখি ওটা কলি কেমন একটু দেখাও আমাকে। তা তোমরা তো কাটবা, কেটে রাখবা, তাহলে এটাতে হবে না কেন?
এটা কলি তো ফোটে নাই।
কলি ফোটে নাই?
জি না।
আচ্ছা আচ্ছা, তা পারো তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তোমরা তো আবার বাসায় যাবা।
আমরা যাবো বাড়ি।